বর্তমান সময়ে টালিউড চলচ্চিত্র অঙ্গনে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্ত দম্পতিকে নিয়ে। বহুদিন ধরেই শোনা যাচ্ছে অনেকটা দূরত্বের মধ্যে আছেন তারা। দুই মেয়েকে নিয়ে আলাদা থাকছেন নীলাঞ্জনা। যদিও আইনি বিচ্ছেদ হয়নি তাদের, তবুও আলাদা ছাদের নিচে থাকেন এই দম্পতি। যীশু নীলাঞ্জনার বিচ্ছেদ জল্পনা চাউর হতেই সামাজিক মাধ্যম জুড়ে নানা ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন নীলাঞ্জনা। তবে এতদিন এই বিষয়ে চুপ ছিলেন যীশু, এবার মুখ খুললেন তিনি, তবে সরাসরি নয়, খানিকটা ঘুরিয়ে। সম্প্রতি একটি অনুষ্ঠানে যীশুর গলায় শোনা যায় বাবা আমার কি বিয়ে হবে না গানটি। এই গানটি গাওয়ার পরই যিশুর সঙ্গে সঙ্গেই বলে ওঠেন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই আর নেই, মাত্র এই এক দুটি বাক্য। আর এই কথার মাধ্যমে নাকি যীশু অনেক কিছুই বুঝিয়ে দিয়েছেন, এমনটি ভাবছেন তার অনুরাগীরা। প্রথম দিকে যীশু এবং নীলাঞ্জনার মাঝে তৃতীয় ব্যক্তির কথা শোনা গেলেও পরে জানা যায় সেই খবর শুধুই গুঞ্জন। যীশু নাকি নতুন কোনো সম্পর্কে জড়াননি। তাহলে ঠিক কী কারণে বিচ্ছেদ যীশু নীলাঞ্জনার, সে বিষয়ে মুখ খুলেননি দুজনের কেউই। আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই এই কথা বলে তিনি আরও একবার বুঝিয়ে দিলেন নতুন সম্পর্ক বা বিয়ে কোনোটাই তিনি আর চান না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া যিশুর এই ভিডিওতে অনেকে নতুন সম্পর্কের কথা তুলে তাকে দোষারোপ করেছেন। তবে সত্যিটা আসলে কি তা শুধু যীশু নীলাঞ্জনাই জানেন।